একে শিক্ষক স্বল্পতা, তার উপর বিষয় শিক্ষিকার অন্যত্র বদলি, বিদ্যালয়ে বিদ্যুতের সমস্যা, খেলার মাঠের অভাব এবং বর্তমান শিক্ষাবর্ষের পাঠ্য বই না মেলায় সকল প্রকার সমস্যাগুলির সমাধানের দাবিতে সোনামুড়া শহরের মূল সড়ক অবরোধ করে ছাত্রছাত্রীরা। বিবরণে প্রকাশ, সোনামুড়ার নবদ্বীপ চন্দ্র ইনস্টিটিউশনের একমাত্র ইংরেজি বিষয়ের শিক্ষক সাগরিকা সাহার বদলিতে ইংরেজি শিক্ষকের শূন্যতা সৃষ্টি হয়েছে বিদ্যালয়ে এবং পাশাপাশি দীর্ঘদিন যাবৎ বিদ্যুৎ, শিক্ষাবর্ষের পাঠ্য বই সহ বিভিন্ন সমস্যায় ভুগছে বিদ্যালয়টি। পড়ুয়াদের অভিযোগ, কর্তৃপক্ষের সঙ্গে এ বিষয়ে কথা বলা হলেও তার কোনো সুরাহা পাওয়া যায়নি। তাই নিরুপায় হয়ে আজ বিদ্যালয়ের শিক্ষার্থীরা সোনামুড়া ব্রিজ চৌমুহনীতে সড়ক অবরোধ করে বসে। দীর্ঘ ঘণ্টাখানেক অবরোধ চলতে থাকলেও সংশ্লিষ্ট দপ্তরের কোনো কর্তা ব্যক্তিরই অবরোধস্থলে গিয়ে তাদের সঙ্গে কথা বলেন। এদিকে অবরোধের কারণে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় অবরোধস্থলে। পরবর্তী সময়ে বিদ্যালয়ের শিক্ষা পরিদর্শক ব্রজলাল দেববর্মা এবং বিশিষ্ট সমাজসেবক শুভ্রজিৎ দাস ঘটনাস্থলে যান, ছাত্রদের সঙ্গে কথা বলেন। শিক্ষা দপ্তরের জেলা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে শীঘ্রই বিদ্যালয়ে পুনরায় ইংরেজি শিক্ষক প্রদানের ব্যবস্থা করা হবে, পাশাপাশি শিক্ষক স্বল্পতার সমস্যাটুকু ও সমাধানের চেষ্টা করা হবে। এছাড়া অন্য যে সকল সমস্যাগুলো রয়েছে তাও ক্রমে ক্রমে সমাধান করা হবে বলে আশ্বাস দেন তারা। পরবর্তী সময়ে বিদ্যালয় শিক্ষা পরিদর্শকের আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেয় ছাত্ররা। Bureau report, R A Dharmanagar.
আমাদের স্কুলে একজন একজন লাস্ট ইংলিশ টিচার আসলো, তাদেরও লাস্ট পর্যন্ত ভর্তি করেন দেওয়া হয়েছে। তারপর আমরা স্কুলে তিন মাস ধরে শুধু ক্লাসে হইতে অন্য ক্লাসের বই টই কিচ্ছু আইতাছে না। এর জন্য আজকে আমরা এখানে সবাই একসঙ্গে একসঙ্গে সমবেত হয়েছি। আমরা আনন্দ করতে এটা লাস্ট শেষ মতো দেখা যায়।
আর স্কুলে অনেক পরিমাণ কাদা, হাঁটা যায় না স্কুলের মাঠে দিয়ে। আর এরপরে স্কুলের মধ্যে কাদা তো কোনো খেলাধুলার কোনো সিস্টেমে নাই, স্কুলে কোনো খেলাধুলা করানো যায় না, কিচ্ছু নাই, কোনো বল। এবারে স্কুলে আজকে একটা ফাঁকা বার্তা ইলেভেন ক্লাসে কোনো ফাঁকা চলছে না, ফাঁকা হয়ে রয়েছে, টেবিলের কোনো ব্যবস্থা নেই।
কোন কলেজ, কোন school?
P M C N C institute, P M C N C institution.
এই সমস্যা কত, এই সমস্যাটা কতদিন ধরে?
আজকে অনেকদিন যাবত,
তো
তো এখন আমরা একটা চাওয়া, আমরা ইংলিশ ম্যাম টিচার লাগবে এবং যে মাঠের যে সমস্যাটা আছে, আমরা কাদা হাঁটতে পারি না, এই সমস্যাটা সমাধান করা এবং পাকা এবং ছোট ভাই বোনদের বইয়ের ব্যবস্থা করে দেওয়া এবং জলের সুবিধা করে দেওয়া, মিডিমেলের সুযোগ সুবিধা করে দেওয়া।
তো বিগত ছয় সাত মাস ধরে আমাদের স্কুলে ইংলিশ টিচার দুইজন ছিল। একজনের নাম ছিল মৌসুমী ম্যাডাম আর আরেকজনের নাম হলো সাগরিকা ম্যাডাম। তারা দুইজন মিলিয়ে ইংলিশ ডিপার্টমেন্টটা টুয়েলভ আর টেন চালাইতেছে। তো বিগত ছয় মাস আগে মৌসুমী ম্যাডাম বদলি হয়ে গেছে, যাকে আবার সাগরিকা সাগরিকা ম্যাডাম আমরা কাভার করে লেতেছি ইংলিশ। এই কালকে পরশু আমাদের সাগর সাগরিকা ম্যাডামও বদলি হয়ে গেছে। তো স্কুলে ইংলিশ টিচার নাই। আমরা সামনে টুয়েলভ এক্সাম দিব, আমাদের ছোটো ভাইয়েরা মাধ্যমিক ক্যান্ডিডেট মাধ্যমিক এক্সাম দিবে, তারা কীভাবে ইংলিশ পরীক্ষা দিবে? স্কুলে ভালো শিক্ষার ব্যবস্থা নাই। আমরা ক্লাস করতেছি, ক্লাসে একটা ফাঁকা স্টুডেন্ট, মনে হয় আশি থেকে নব্বই জন স্টুডেন্ট, একটা ফাঁকা দিয়ে কীভাবে ক্লাস করে? আমাদের ছোটো ভাইয়ের মিড ডে মিল ব্যবস্থা ভালো না। তারপরে স্কুলে ছোটরা যারা সেভেন সিক্স ভর্তি হয়েছে তাদের বই নাই, তিন মাস ধরে বই আইতেছে না, কিভাবে তারা পড়াশোনা করবে? হ্যাঁ,
কোন স্কুল এটা?
এই সোনামুড়া এনসি ইনস্টিটিউশন স্কুলের এই আন্দোলন চলতেছে। তা আমরা দাবি একটাই, আমাদের স্কুলে এখানে ভালো ব্যবস্থা করুক, শিক্ষক আসুক, খেলাধুলার ব্যবস্থা হোক, খেলাধুলার ব্যবস্থাও নাই। নমস্কার।
আজকে পথ অবরোধ মূল কারণটা হচ্ছে আমাদের স্থানীয় এনসিআই স্কুল, ওইখান থেকে একজন ইংরাজি টিচার ছিল, সেটাকে কয়েকদিন আগে রিলিজ করা হয়েছিল। এখন ছাত্রছাত্রীদের ডিমান্ড হচ্ছে কি সামনে পরীক্ষা, এখন তাদের ইমিডিয়েটলি ইংরাজি বিষয় শিক্ষক দরকার। তো এটা আসলে সময় সাপেক্ষের ব্যাপার। এখান থেকে রিলিজ করার সাথে সাথে আমরা এখানে আরেকজন টিচার ডেপুট করে রেখেছি ডিস্ট্রিক্ট থেকে, কিন্তু উনি কয়েকদিনের মধ্যে জয়েন করবো। হ্যাঁ, জয়েন করা সময় সাপেক্ষের ব্যাপার। তো হঠাৎ করে আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা হঠাৎ করে রাস্তায় নেমে গেল, খুব দুর্ভাগ্যের বিষয়। এটা হতে চাওয়া উচিত ছিল না, এটা হওয়াটা। আমরা কয়েকদিন অপেক্ষা করলে এমনি এমনিতেই আসার কথা ছিল, এই জন্য আমরা
আচ্ছা, আর এমনিতে মানে এ,
রিলিজ করা হয়েছে, উনি আর আসবে না, অল্টারনেটিভ আর একজন টিচার আসবে
উনি কি মানে সাবজেক্ট টিচার?
সাবজেক্ট টিচার, ইংলিশ ইংরেজি বিষয় শিক্ষকই আসবেন,
আচ্ছা, সেই ক্ষেত্রে মানে আচ্ছা,
কবে নাগাদ উনি জয়েন করতে পারেন?
এই কয়েকদিনের মধ্যেই জয়েন করবো। হ্যাঁ, কয়েকদিনের আমিও বলেছি যদি না আসে তো আমিও তাদের সঙ্গে সামিল হয়ে পুনরায় আন্দোলনে যাব, এতটুকু নিশ্চিত আমি করতে পেরেছি।
এই কথা বলার পরে মানে।
আর বা- আর
এবং টিচার আসবেই আমাদের হয়, আপনারাও এটা বিষয়টা একটু প্রচারে নিলে ভালো হবে। টিচার আসবেই, একজন টুয়েলভ স্কুল বিষয় শিক্ষক ছাড়া কীভাবে হয়, হতে পারে না।
আর বাকি যে সমস্যাগুলি ছিল সেই সেই বিষয়গুলি।
বাকি সমস্যাগুলি অর্থাৎ পরিকাঠামো সমস্যাগুলি আমাদের যে এনসিআই, এটা আসলে পিএমশ্রী হয়ে গেছে, হ্যাঁ, প্রধানমন্ত্রী বিদ্যালয় হয়ে গেছে। এখানে আমরা পরিকাঠামোগুলি অতি সত্বর সব কিছু আমরা সমাধান করতে পারবো, আমাদের অর্থের কোনো অভাব নেই। আমরা এটা আমাদের এসএমসি কমিটির সঙ্গে বসে এখন প্ল্যান মাফিক কাজগুলি একের পর একটা আমরা করব।